ওলামায়ে কেরাম অনেক, এটা ইমাম আহমদ কবির রেফাইর একটা কেরামত। অত অনেক বড় বড় মাহফিলে এত ওলামায়ে কেরাম পাওয়া যায় না। যারা এখানে আমার পূর্বে এসেছেন সকলে কামেল ফার্স্ট, কারো ডাবল কামেল, কেউ মাস্টার্স অনার্স, কমতি নাই, কারো ডিগ্রি আমার থেকে সকলের ডিগ্রি অনেক বেশি এখানে যা। এবং যারা আসবেন আপনারা দেখবেন এই এলাকার মানুষ আপনারা বড় ভাগ্যবান। এটাই উরুসে ইমাম রেফায়ী, উনি এমন একজন বিশ্ববিখ্যাত আশেকে রসুল ছিলেন। আমার পূর্বের ভাই বক্তা উনি বলে গিয়েছেন যে উনি ওনার দেশ থেকে বাড়ি থেকে উনি রসুলকে সালাম দিতেন, আর রসুলের পাকের দিদার উনি পেতেন আপনার ওয়াইস করুনির মতো, সুফি ফতে আলী ওয়াইসির মতো। কিন্তু উনি যখন হজ করার জন্য যখন মক্কায় গেলেন, হজ করে যখন মদিনায় গেলেন, আর আল্লাহ রসুলকে সালাম দিচ্ছেন, আর উনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার দেশ থেকে আপনাকে সালাম দিই, আপনি আপনার সাথে আমার জাহে বাতেনি ভাবে জিয়ারত হয়, দিদার হয়, সেটা তো আমার বাড়ির, কিন্তু আমি তো আসতে আসতে আপনার সামনে রওজা মোবারকের সামনে চলে আসলাম। আমি আপনাকে এভাবে আপনি রওজা মোবারক থেকে সালামের জবাব দিলে আমি ইমাম আহমদ কবির রেফাইর মন ভরবে না। আমার ইচ্ছা আকাঙ্ক্ষা হলো, ওগো রসুল, রওজা মোবারক থেকে আপনার হাত মোবারক বের করেন, আমি ইমাম রেফাই আপনার হাত মোবারকে সুমো দিয়ে আমার মনের জ্বালা যন্ত্রণা আমি মিটাতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার কথা একবারে শেষ, এটা আলোচনার বিষয় নয়, সময়ও নাই, অবস্থা আপনারা দেখতেছেন। যদি জায়গাও ছোট কিন্তু প্রোগ্রাম প্রোগ্রামের ওজন ওয়েট অনেক বেশি। আমার বাইরে একটা কথা আপনারা মনে রাখবেন, প্রথম নাম্বার হলো ইমান। প্রথম নাম্বার কি? ইমান। তারপরে দ্বিতীয় নাম্বার হলো তাজিমে মুস্তফা, হুব্বে রসুল, আর তিন নাম্বার হলো এবাদত। যার ইমান ঠিক, সে তার ভিতরে যদি হুব্বে রসুল তার হৃদয়ে কলবের মধ্যে ওরসে ইমাম রেফাইর মতো যদি আশেকে রসুল হতে পারেন, আর আপনি তিন নাম্বার গিয়ে যখন নামাজে দাঁড়াবেন, আল্লাহু আকবার বলে যখন আপনি কেবলা মুখী হয়ে যখন নিয়ত বাঁধবেন, ওই নামাজটা আপনার জন্য আল্লাহর মেরাজ হয়ে যাবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রথম নাম্বারে কি? ইমান। প্রথম নাম্বারে কি? ইমান ঠিক রাখতে হবে। দ্বিতীয় নাম্বারে আপনার হৃদয়ে কলবের মধ্যে এশকে রসুল, হুব্বে রসুল আপনার ঢুকতে হবে। তারপরে আপনি যে ইবাদত করেন, নামাজ, রোজা, হজ, যাকাত, এভরিথিং, দান সদকা, যেটাই জিয়ারত শিয়ারত যেটাই করেন, ওই ইবাদতটা নিঃসন্দেহে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এই জন্য ইমানের পরে আমাদের মূল শর্ত হলো নবী হুব্বে রসুল তাজিমে মোস্তফা ঠিক রাখতে হবে। শেষ কথা এটা বলে আমি বিদায় নিচ্ছি। আমাদের জাতীয় কবি, আমাদের প্রাণপ্রিয় কবি, উনি এটাই আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। কি দিচ্ছেন?
ওই নামের দামন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়, ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। তার কদম মোবারক যে আমার বেহেশতের তানজাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, বলো না মুর্শিদ মুহাম্মাদের নাম, তাও হিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নামে জপলে বুঝতে পারি খোদারি কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর নামের মধ্যে আল্লাহর নাম আছে, এই জন্য ভোর হয় আজান দেওয়া হয়, আজানের সাথে আমার নবীরও নাম আছে। আবার সূর্য ডুবে আবার মাগরিবের আজান দেওয়া হয়, তাও আল্লাহর নামের সাথে আমার নবীর নাম আছে, কালিমার সাথে আমার নবীর নাম আছে। কাজী নজরুল ইসলাম এটাই শিক্ষা দিচ্ছে, যার হৃদয় কলবের মধ্যে ইমাম রেফাইর মতো আশেকে রসুল হতে পারবে, তার নামাজ, রোজা, পর্দা, পুশিদা, ওয়াজ, মাহফিল, আমল, আখলাক সব কিছু মকবুল হয়ে গিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি আমিন। আজকে ইন্তেজামিয়া কমিটির মধ্যে আল্লাহ বরকত দান করুক। এই আজিমুশান মাহফিল।